তো হে গাইস, দেখতেছো আমি রেডি হয়ে বার হয়ে গেছি গা, ঘর তালা তালা দিয়ে বার হয়ে গেছি গা। তো তোমরা অবশ্যই ভাবতেছো যে আমি কই যামু। অ্যাকচুয়ালি ঘটনা হলো আজকে আমার ভাগিনার বার্থডে। তো আমি আমার ভাগিনার বার্থডে উপলক্ষে আজকে যাইতাছি। তো আমার দিদির বাড়ি হচ্ছে উদয়পুর। তো এখন বাড়ি থেকে রওনা দিছি আমি ওখানে। তো তোমরা কোনোখানে যাইও না, আমার এই ব্লগে সাথে থাকো। আমার ভাগিনার বার্থডে, আমার দিদির বাড়ি, সব কিছু এভরিথিং আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যাই। সো গাইস, ফাইনালি গাড়ির রাস্তাতে আইছি। তো আয়াসেরা গাড়ির লগে ভাত্তা নাই, অনেকক্ষণ হয়ে গেছে গা, পাক্কা পাক্কা 10 মিনিটের মতন হয়ে গেছে গা রাস্তার দাঁড়িয়ে রয়েছি। তো দেখা যাক গাড়ি কোন সময় আইয়ে যামু। গাড়ি তাইলে না যাইতাম, গাড়ি নাইলে কেমনে যাম? যদি পারি আটটা আটটা যাইতাম আর কি, আটটা আটটা যাইতে আমার লাগা যাবো গা 5 দিন। তো গাইস, ফাইনালি দেখা যাইতাছে গাড়ি একটা আইতাছে। তো গাড়ির সিট আছে নাকি না আমি কইতাম পারি না।
সো গাইস, ফাইনালি গাড়ির থেকে নামা একটা দোকানে ঢুকলাম, গিফটের দোকানে। তো এখানে ঢুকতে সেরা একটা বরফ থেকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন একটা কিনলাম। ক্যাডবেরি সেলিব্রেশনটা ভালো করে প্যাক করতেছি দোকান থেকে। তো এটা আমার ভাগিনার লাগা বার্থডে গিফট দেবো আমি। এটার দাম হয়েছে 115 রুপিস। তো এটা ভালো করে সাজাই নিতেছি সুন্দর করে একদম দোকানের মধ্যে থেকে। তো এখন বাস এটা প্যাক করা হয়ে গেছে গা। তো এখন আবার গাড়িত উঠান লাগবো, গাড়িত উঠে এরপরে যাবো উদয়পুর। তো এটার কাজ শেষ অলরেডি।
সো গাইস, ফাইনালি আমি বাসের থেকে নামে গেছি গা। এখন উদয়পুর টাউনে আছি, এই দেখতেছো তোমরা। তো ওখানে হাইটা যাবো দিদির বাড়িতে, এখান থেকে একটু হাইটা যেতে লাগবো। তো চলো যাই। তো গাইস, ফাইনালি আয় পড়লাম দিদির বাড়িতে। দেখালই তারা কে কে বাড়িতে আছে, কে কে নাই। দাদা ভাই শিওর বাড়িতে থাকতো না, দাদা ভাই টাউনে। তাই আয়া পড়লাম। দিদি হাসতাছে আমার দেখা। কেমন আছস? আইতো না মনে হয়? ওই তো দাদা ভাই বাড়িতে আছে, কোনো টেনশন নাই। আমি ভাবছিলাম বাড়িত নাই অয়ন।
কেমন আছস? এই আমার বেয়াই, একমাত্র বেয়াই। কিতা করতেছেন এটি?
কারেন্ট লাগাইতেছি।
ও।
তুই খালি আমার উড়ে ছেড়ে দিবি না?
আরে খাইছে, তাই নাকি একটা সেলিব্রিটি মানুষ খালি গায়ে। দেখছো তুই তোর বাবু কিতা কয়? সো গাইস, ফাইনালি আয়া পড়লাম। তো 4টা বাজে, তোমরা দেখতেছো। তো বাড়ি থেকে আমি 12টার দিকে বারইছি। তো অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ হয়েছে। তো বার্থডে তো হয়েছে রাতকা, তো এখন একটু রেস্ট করুম, খাওয়া দাওয়া করুম। তোমরা সাথে থাকো, কোনোখানে যাও না। তো গাইস, আমরা ফাইনালি বার হয়ে গেছি গা, বার্থডে বয়ের কেক আনতাম। এই দেখতেছো বার্থডে বয়। ওখানে কই যাবো কেক আনতাম?
উদয়পুর টাউনে।
উদয়পুর টাউনে। তো চলো গাইস, দাদা ভাই রেডি, বাস ওখানে বাইরে যাবো গা। তো চলো যাই আমরা কেক আনতে।
10টা মোম আনলি।
নাম লেখা লাগবে?
হ্যাঁ, নাম লেখেন।
হ্যাঁ।
নিয়ে কিন্তু পিছনে। না, না, নিতে থাকতো না।
Happy birthday to you. Happy birthday to you, Ayan.
এবার ডাল লিয়ে যান একজনে।
ওই ছুটুটি দিয়ে লাগেন পোলা মানে রে, ছোট করে আছে না, বড় হইছে না তো, মস্ত হইছে না কি?
গোলাটার মধ্যে বেশি দাম লাগে, তোমার ইয়েটাও বেশি লাগে, সুজিটা।
তুই বাজদাস তোর মুখ দেখান লাগবো না।
বেসন। ও ডালটা না, ডালটা।